Boycott পোলাপান।
Mom is home. কি হইতাছে ক্লাসে? Disco dance?
না ম্যাম, সি আমরা কি খারাপ ছেলে নাকি?
কিরে, তুই আমার নাম করলি না কে? না ম্যাম, এই ক্লাসে একটা মেয়েও আছে, আমিও খুব ভালো।
আহা শোনা, তোমরা কোনো কিছু করো নাই, আমিও কোনো কিছু দেখি নাই। চুপ বেয়াদব পোলাপান। আয় তুই বেড়া, তুই খুব বয়কট বয়কট পোলাপান শুরু করে দিছস না? তুই খুব ভদ্র পোলাপান না? হ্যাঁ, জাতীয় সঙ্গীত ক।
ম্যাম পারি না।
পারবি না কে? পারবি না কে তুই? হ্যাঁ হ্যাঁ, পারবি না কে? এতক্ষণ তো খুব বয়কট বয়কট শুরু করে দিসলি, এখন পারবি না কে? এখন পারবি না কে? যা ভাই যা। পারবো না। বাসালগুলোর নান ক্লাসে খুব বক বক করা হারে এক একটা। বল আমি কে?
Principal ma'am.
কত আমার নাম ক?
আরিফা কলেজ।
তোরা কেরা কইছে আমার নাম আরিফা কলেজ? হ্যাঁ, তোরা কেরা কইছে ক আমার দেহা আমার নাম কোন আরিফা কলেজ? হ্যাঁ,
আপনারা আরিফা কলেজ নামে সবাই চেনে, আরিফা আক্তার কয়জনে বলে?
তুই কি জানোস? হ্যাঁ, কার নামে শেষে গোষ্ঠীর পিছনে কলেজ স্কুল থাকে? তুই আমার হিকাস গদ্দপ সারা।
মোহনা।
তুই ছেলে হয়া মেয়ারে ডাকছিস কে? হ্যাঁ, ওই ক্লাসের মধ্যে একমাত্র ভদ্র ছেলে। হ্যাঁ,
হবে।
নাটক করস। হ্যাঁ, তুই ক্লাসের ভিতরে নাটক করস, নাটক করস, তুই ক্লাসের ভিতরে নাটক করস। কালকে তোর বাপ মারে নিয়ে আইবি, যদি না নিয়ে আইসস তোর জীবন শেষ। গদ্দপের দল ব্যক্তি তখন লিগে আমার এই আরিফা কলেজ ধ্বংস হয়ে গেছে। রাগ তো করে শিক্ষা দেওয়ার লেগে স্যারে পাঠাইতেছি। আজরাইল গেছে গা।
ম্যাম, আসতে পারি?
হ্যাঁ, আসো।
ম্যাম, আমার বাবা মাকে নিয়ে এসেছি।
আসুন আসুন আসুন, চেয়ারে বসেন।
বসো বাবা, বসো।
চা খাবেন না কফি খাবেন আপনারা?
না না, থাক, কিছু লাগবে না।
আরে তা বললে কি আর হয়, আপনারা তো আমাদের অতিথি, আর অতিথিদের সেবা করতে হয়।
ধন্যবাদ আপা, আমাদের ডাকছেন যে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে খুব বেয়াদব, আর বেয়াদব হবেই তো, আপনাদের মতো বাপ মার কাছ থেকে শিক্ষা পেয়েছে না। যার ছেলে এরকম বেয়াদব তার বাপ মা কি হতে পারে আমার জানার কোনো বাকি নেই। আপনারা এখান থেকে আসতে পারেন এখন।
আচ্ছা থাকেন আপা।
এই দাঁড়ান, পরশুদিন ওদের এইচএসসি টেস্ট পরীক্ষার ফি, বেতন, সিজন ফি সব দিয়ে যাবেন।